বিশ্বকাপের ফাইনালিস্ট ফ্রান্সের বিপক্ষে মার্চে নামছে ব্রাজিল। কিন্তু সেলেসাওদের সবচেয়ে বড় প্রতিপক্ষ আসলে ফ্রান্স নয়, নিজেদের অনিশ্চয়তা। আনচেলত্তির লাগাতার পরীক্ষা নিরীক্ষা, বিতর্কিত স্কোয়াড নির্বাচন আর দুর্বল ডিফেন্স, সব মিলিয়ে প্রশ্ন এখন একটাই, শক্তিশালী ফ্রান্সের বিপক্ষে কি ব্রাজিল পারবে নিজেদের প্রমাণ করতে, নাকি এই ম্যাচই বদলে দেবে সেলেসাওদের বিশ্বকাপ ভাগ্য? মার্চের সেই লড়াই শুধু একটি ম্যাচ নয়, এটি ব্রাজিল দলের ভবিষ্যতের বিচার মঞ্চ। মার্চে বিশ্ব ফুটবলের সবচেয়ে আলোচিত লড়াইগুলোর একটি হতে যাচ্ছে ব্রাজিল বনাম ফ্রান্স। দেমবেলে, Mbappe, কামাভিঙ্গা, চুয়ামেনিদের নিয়ে সাজানো আধুনিক যুগের ভয়ঙ্কর ফরাসি দল খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের বিপক্ষে। কিন্তু প্রশ্ন এখন খেলোয়াড়দের নয়, প্রশ্ন কার্লো আনচেলত্তির পরিকল্পনা নিয়ে। বিশ্বকাপের আগে এমন বড় ম্যাচে কি করবেন ব্রাজিল কোচ? সেরা দল নামাবেন, নাকি আবারও পরীক্ষা নিরীক্ষা? জুনে দায়িত্ব নেওয়ার পর আনচেলত্তি আটটি ম্যাচ খেলিয়েছেন, কিন্তু প্রতিটি ম্যাচেই ফলাফলের চেয়ে বেশি আলোচনা হয়েছে একটি বিষয় নিয়ে, তার অবিরাম পরীক্ষা। স্কোয়াড নির্বাচন নিয়ে সমালোচনা যেন পিচ্ছেই না। এর কড়া মূল্যও দিতে হয়েছে ব্রাজিলকে। কয়েকটি ম্যাচে কাঙ্ক্ষিত ফল আসেনি শুধুই ভুল সিদ্ধান্তের কারণে। বিশ্বকাপের আগে ব্রাজিলের হাতে আছে দুইটি ফিফা উইন্ডো, কিন্তু তার আগে মার্চের এই ম্যাচই হতে পারে বড় টার্নিং পয়েন্ট। কারণ ফ্রান্স শুধু শক্তিশালী নয়, তাদের ধারাবাহিকতাও ভয়ঙ্কর। গত দুই বিশ্বকাপে তারা একবার চ্যাম্পিয়ন, একবার রানার আপ। এমন দলের বিপক্ষে ব্রাজিল যদি সঠিক একাদশ না নামায়, বিপর্যয় অবশ্যম্ভাবী। ডিফেন্স এখন ব্রাজিলের সবচেয়ে দুর্বল জায়গা। মিলিতাওয়ের ইনজুরির পর বারবার সুযোগ পেয়েও নিজের অবস্থান ধরে রাখতে পারেননি ব্রাজিলিয়ান ডিফেন্ডার Gabriel. জাপান ও তিউনিশিয়ার বিপক্ষে তার ভুলে দলকে ভুগতে হয়েছে। তাই ফ্রান্স ম্যাচে নতুন কিছু দেখা যেতে পারে। আনচেলত্তি চাইলে টোরেস, বেমার কিংবা মুরিলোর মতো ডিফেন্ডারদের সুযোগ দিতে পারেন। মাঝমাঠেও সমস্যা স্পষ্ট। Four two three one formation ব্রাজিলকে কাঙ্ক্ষিত নিয়ন্ত্রণ দিতে পারছে না। ফ্রান্সের মতো শক্তিশালী মিডফিল্ডের বিপক্ষে Bruno Guimaraes একা যথেষ্ট নন, তাই তাকে সহায়তা করতে আন্দ্রেস পেরেইরা, ম্যাথিউস পেরেইরা কিংবা ডাগলাস লুইসকে দেখা যেতে পারে। Neymar, কুতিনিওদের ফিটনেস ও ফর্ম নিয়েও আলোচনা চলছে জোরসোরে। আক্রমণ ভাগে রাফিনহার ফেরাটা হতে পারে বড় বুস্ট। তবে সবচেয়ে বড় প্রশ্ন, নাম্বার নাইন কে হবেন? ভক্তরা আর Richarlison কে চান না। কেউ বলেন জেসুসকে সুযোগ দেওয়া উচিত, কেউ বলেন তরুণ কামানোর সুযোগ পাওয়া উচিত। অনেকে আবার চান Neymar ই যেন খেলেন ফলস নাইন হিসেবে। সব মিলিয়ে আনচেলত্তির সামনে আছে কঠিন সিদ্ধান্ত। এই ম্যাচে ভুল হলে শুধু হারের ঝুঁকিই নয়, বড় ব্যবধানে লজ্জায় পড়ার সম্ভাবনাও আছে। আর যদি আবারও পরীক্ষা নিরীক্ষা করেন, তাহলে বিতর্ক থামবে না, বরং আরও বাড়বে। মার্চের আঠাশ তারিখ ফ্রান্স বনাম ব্রাজিল শুধু একটি আন্তর্জাতিক ম্যাচ নয়, এটি ব্রাজিল দলের আত্মপরীক্ষার দিন। আনচেলত্তির সিদ্ধান্তের সত্যিকারের পরীক্ষা। এখন দেখার বিষয়, এই ম্যাচে তিনি কোন পথ বেছে নেন, পরীক্ষার নাকি স্থিতিশীলতার।